Hello everyone, hope you all are doing well. সবাইকে welcome and নমস্কার আমার চ্যানেল zippyriya-তে। আজ দিনটা ছিল পয়লা আগস্ট শুক্রবার। ট্রেনে উঠে পড়েছি, যাচ্ছিলাম ডাক্তার দেখাতে। স্টেশনে নেমে অটো ধরেছি, যাচ্ছি গন্তব্যের উদ্দেশ্যে। এই এরিয়াটাতে অনেক রকম ছোট ছোট দোকান আছে, চা, জল খাবার, দুপুরের খাবার বিভিন্ন রকমের পাওয়া যায়। তাই আমরা এখানে দাঁড়িয়ে পড়েছিলাম, সবাই মিলে বিস্কুট আর চা খেলাম। বিস্কুট খাওয়া শেষ হলে দোকানদার আমাদের চা দিয়ে গেল। এরকম মাটির ভাঁড়ে করে চা খেতে আমার বেশ ভালো লাগে। চা বিস্কুট খাওয়া শেষ হয়ে গেলে আমরা আবার হাঁটা শুরু করেছিলাম, আর খুব অল্প পথই বাকি ছিল।
আর কত সাইকেল?
ও কোথায় এসেছি সেটা তো বলাই হয়নি, ডাক্তার দেখাতে এসেছি যেরকম বলেছিলাম। আর এসছি আমরা ব্যারাকপুরে, ব্যারাকপুরের E C H S policlinic এ। আর গেট দিয়ে ঢুকে এই রাস্তাটা দিয়ে হাঁটতে আমার বরাবর ভালো লাগে, এত সুন্দর সবুজ চারপাশে গাছপালাতে বেশ ভর্তি জায়গাটা। আমরা সেদিনকে আমাদের স্লটের অনেকটা আগেই পৌঁছে গিয়েছিলাম, আমাদের স্লট আরেকটু পরে বুক করা ছিল, এজন্য আমাদের সেদিনকে বেশ কিছুক্ষণ বসতে হয়েছিল। আর ওই দিন মোটামুটি ভালোই ভিড় হয়েছিল। ইলেকট্রিকের কাজ চলছিল বলে ভেতরের এসিগুলো সেদিনকে সেভাবে চলছিল না, এজন্য ভেতরটা বেশ গরমও লাগছিল। তার ফলে আমরা তিনজন একটু বাইরে এসে বসলাম, এখানটা হাওয়াও ছিল আর খোলামেলাও ছিল। অনেকক্ষণ ওয়েট করে আমার ডাক্তার দেখানো এখানে কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখানে ওয়েট করছিলাম বাবার জন্য, বাবার তখনও ভেতরে ডাক্তার দেখানো চলছিল।
বাড়ি থেকে বেরিয়েছি অনেকক্ষণ হয়েছে, আর এখানে এসেও বেশ অনেকক্ষণ ওয়েট করতে হয়েছিল। তো ডাক্তার দেখানোর পর আমাদের সবারই অল্প বিস্তর খিদে পেয়ে গেছিলো। আমরা এখানে এসেছিলাম কিছু খাওয়া দাওয়া করে নিতে। আমি আমার টেবিলেই বসেছিলাম, বাবা আর মা গিয়ে খাবারটা নিয়ে এসছে। আমরা যখন এখানে ঢুকেছিলাম ময়দা মাখছিল গরম গরম লুচি ভাজবে বলে, তো আমরা লুচি অর্ডার করেছিলাম। তো এখানে লুচির সাথে ডাল দিয়েছিল, আর ডাল আর লুচি খাওয়ার পর আমরা সবাই মিলে একটু একটু করে চা খেলাম। এবার আমরা রওনা হচ্ছি বাড়ির পথে।
হ্যাঁ সে বোকার মতো করে।
কিন্তু যেরকমটা ভেবেছিলাম সেরকমটা হলো না। সকাল থেকে আকাশ মোটামুটি পরিষ্কার থাকলেও আস্তে আস্তে মেঘ করছিল। তো যখনই আমরা বাড়ির পথে রওনা হচ্ছি, হট করে বেশ জোরেই বৃষ্টিটা শুরু হলো। বৃষ্টির তো এখানে কোনো নামগন্ধ নেই কমার, কারণ জোরে বৃষ্টি বলতে বেশ জোরেই পড়ছিল। তো বাবা এখানে আবার চা নিয়ে আসলো। এখানে দুধ চাটা বেশ ভালো ছিল। মার সাথে সাথেই খাওয়া শেষ, কারণ মারটা নাকি ঠান্ডা ছিল। তো মা এখানে আমারটা টেস্ট করে বলছিল যে মারটা ঠান্ডা ছিল আর আমারটা বেশ গরম। তাই বাবা আরেকবার মার জন্য চা নিয়ে আসতে গেছে এখন।
এটা গরম।
সময় গড়াচ্ছিল, সন্ধেও হয়ে যাচ্ছিল, কিন্তু বৃষ্টি একইভাবে পড়ে যাচ্ছিল। আর এখানে শেডের তলায় বসে বসে ওয়েট করতে ভালো লাগছিল না। বৃষ্টি কতক্ষণে থামবে আর কতক্ষণে বেরোবো সেটাই তখন ভাবছিলাম। ওখানে ওয়েট করতে করতে আমাদের সেদিনকে ঘন্টা খানেকেরও ওপর হয়ে গিয়েছিল। বৃষ্টির জন্য আমরা এত বাজেভাবে আটকে পড়েছিলাম। আর বাবাও এখানে বসে বসে ভাবছিল কতটা ভোগান্তি আছে আমাদের বাড়ি ফিরতে আজকে। সে যাই হোক, তারপর ওখানেরই একজন লোক আমাদেরকে টোটো ঠিক করে দেয় স্টেশন অবধি যাওয়ার জন্য। না হলে ভগবান জানে আমরা কীভাবে সেদিনকে স্টেশনে আসতাম। আর বৃষ্টির সাথে সাথে, বৃষ্টি তখনও পুরোপুরি থামেনি, তার সাথে চলছিল thundering. ভীষণ বাজেভাবে মেঘ ডাকছিল আর খুব বেশি করে বিদ্যুৎ চমকাচ্ছিল, যেটা বেশি ভয়ের। আর তার সাথে রাস্তাঘাট তো পুকুরে পরিণত হয়েই গিয়েছিল। তো এরপর আমরা কোনো রকমে মোটামুটি স্টেশন অবধি পৌঁছেছিলাম। আর স্টেশনে পৌঁছতে পৌঁছাতেই নাকের উপর দিয়ে একটা ট্রেন বেরিয়ে গেছিলো, যেটা ধরবো ভেবেছিলাম। তাও ভালো, কারণ সেদিনকে কুড়ি পঁচিশ মিনিট পরেই আরেকটা ব্যারাকপুর লোকাল ছিল, তো আমরা সেটা পেয়ে গিয়েছিলাম কিছুক্ষণ ওয়েট করার পরেই। এখন এই ট্রেনটাতে উঠে পড়েছি। আর ওই পাশে একটা হনুমান মন্দির আছে ব্যারাকপুর স্টেশনে, সেটাই নমস্কার করছে বাবা আর মা। আর এখানে ট্রেন চলা স্টার্ট হয়ে গেছে। আর ট্রেনে ওঠার সময় পেয়ারা কিনেছিলাম, ওটাই এখন খাচ্ছি।
ট্রেন থেকে নেমে আরও ভোগান্তি অপেক্ষা করছিল, কারণ রাস্তাঘাট ভালো মতো জলে ডুবে গেছে, আর সেই জন্য রিক্সা ভাড়া দেড়শো টাকা পড়ে গিয়েছিল। এরপর বাড়িতে ফিরে স্নান সেরে নিয়েছিলাম, কারণ বৃষ্টিতে মোটামুটি আমরা সবাই ভালো মতোই ভিজেছি। আর সদ্যই আমি জ্বর থেকে উঠলাম, স্নান না করলে আবার জ্বরে পড়ব। বাড়ি ফিরে তাড়াতাড়ি স্নান সেরে চা বিস্কুট খেয়ে এখানে আমি ছাড়াচ্ছি সেদ্ধ ডিম আর আলু, কারণ সেদিনকে আমি বলেছিলাম হাঁসের ডিম খাবো, তো বাবা এখানে বাজার থেকে দেশি হাঁসের ডিম নিয়ে এসেছিলো, মা সেটাই বেশ কষা কষা করে রান্না করেছিল। আর এই ডিমের কষাটা খেতে খুব ভালো হয়েছিল। বৃষ্টির মধ্যে সেদিন ভালো মন্দ মিশিয়ে এভাবেই দিনটা আমার কেটেছিল। আর যিনি টোটো ঠিক করে দিয়েছিলেন সেই টোটোটা না পেলে হয়তো আরও দুর্যোগ পোহাতে হতো আমাদের। পৃথিবীতে এখনও কিছু ভালো মানুষ আছে যাদের জন্য দুর্যোগের দিনে আমাদের অসুবিধাটা এরকমভাবে আরেকটু কম হয়ে যায়। আজকের ভ্লগটা তাহলে আমি এত অবধিই রাখছি, দেখা হবে নেক্সট কোনো একটা ভ্লগ ভিডিওতে। ততক্ষণ take care of yourself, কারণ self love is the key to a joyful life.